আজকের ডিবেটের বিষয় বা বিতর্কের বিষয় মোহাম্মদ সাল্লামের সঙ্গে আম্মা আয়সা রদুল্লাহ তালার বিয়ের বয়স এটা নৈতিক ছিল নাকি অনৈতিক আপনারা দেখেছেন দীর্ঘ পঁচিশ মিনিট আসাদ সাহেব কথা বলেছেন তাতেও তার কোলাইনি আর পাঁচ মিনিট প্রেজেন্টেশনে এক্সট্রা সময় নিয়েছে খুব ভালো কথা তারপরে গোটা আলোচনা তিনি কমপ্লিট করে ফেলেছেন তবে আলোচ্য যে শিরোনাম নৈতিক নাকি অনৈতিক তিনি নৈতিকতার অনৈতিকতার কোনো ডেফিনেশনই দেয়নি মানে আপনি বিচার করতে বসে গেছেন যে নৈতিক ছিল কি অনৈতিক ছিল এই নৈতিকতার কোনো ডেফিনেশন দেয়নি এটা আজকে বিতর্কের সঙ্গে একদম অবিচার করেছেন যদিও আমি আজকে বিতর্কের সঙ্গে সঙ্গে কোনো অবিচার করতে চাই না টপিকের চলুন নৈতিকতার সংজ্ঞা নাস্তিকদের এটা সকলে জানেন হুমায়ুন আজাদ সাহেবের লেখা আমার অবিশ্বাস পৃষ্ঠা নম্বর একশো তেতাল্লিশ তিনি বলছেন নৈতিকতার সংজ্ঞা কি আমার কোনো কাজ যেন অন্যকে ক্ষতিগ্রস্ত না করে এতটুকু মানে আপনি প্রত্যেক সে কাজ করতে পারবেন আপনার কাজ দ্বারা অন্য কেউ যদি ক্ষতিগ্রস্ত না হয় তাহলে সেটা নৈতিক আর যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে অনৈতিক আমার প্রথম প্রশ্ন আসাম নুর সাহেবের কাছে আমাদের আয়সা রদলতা লালনার সঙ্গে বিয়েতে আহিষার কি ক্ষতি হয়েছিল প্রথম প্রশ্ন যদি ক্ষতি প্রমাণ করতে পারেন অবশ্যই নাস্তিকদের দৃষ্টিকোণ থেকে অনৈতিক প্রমাণ হবে আর যদি ক্ষতি প্রমাণ করতে না পারেন অবশ্যই আমাদের আহিষা রদরেতা লাম্বনার বিয়ের বয়স যে বয়সে হোক না কেন সেটা একদম নৈতিক ছিল নাস্তিকদের যুক্তি বা দর্শনের আলোকে আমার এই একটা যে আর্গুমেন্ট বা যুক্তি দিয়ে আসাদ নূরের পঁচিশ আর পাঁচ তিরিশ মিনিটে পুরোটা হয়ে যায় তবে পিকচার আবি বাকি হে চলুন দ্বিতীয় দ্বিতীয় প্রশ্ন আপনি যদি নৈতিকতার এই সংজ্ঞার সঙ্গে একমত না হন হুমান আজাদ সাহেবের সঙ্গে যদি একমত না হন তাহলে আপনার নিকটে নৈতিকতার সংজ্ঞা কি প্লিজ জানাবেন প্রশ্ন নম্বর তিন বিয়ের নির্দিষ্ট বয়স কত হওয়া উচিত যেহেতু আমাদের আহিসার অধ্যক্ষ বিয়ের বয়সে প্রতি অভিযোগ করেছেন বিয়ের নির্দিষ্ট একটি বয়স বলতে হবে যেটা আপনাদের নিকট প্রশ্ন নম্বর চার যে বয়স আপনার নিকটে সঠিক তার ভিত্তি কি কিসের ভিত্তিতে বলছেন যে আপনার এই বয়সটা যেটা আপনি সঠিক মনে করেন সেটা আপনি বলে যাবেন কিসের ভিত্তিতে দাবি করছেন প্রশ্ন নম্বর পাঁচ আইসর বিয়ের বয়স ভুল হওয়ার কারণ কি প্রশ্ন নম্বর ছয় আপনি কি শুধুমাত্র নবী মোহাম্মদ সাল্লামের আর আয়েশার বিয়ের বয়স নিয়েই আপনি কি বিরোধিতা করছেন না যে কোনো সময় যে কোনো ব্যক্তি যারা অল্প বয়সে বিয়ে করেছে তাদের বিরুদ্ধে আপনি আপনার স্থান বা অবস্থান পরিষ্কার করবেন যে শুধু মোহাম্মদের বিরুদ্ধে যদি হন তাহলে আপনি একজন এক চোখা বলে বিবেচিত হবেন এবং ইসলাম বিদ্বেষী বলে বিবেচিত হবেন কেন যদি সবাই করে যে কোনো সময় তাহলে সকলেরই সমালোচনা করা উচিত চলুন আপনি কি জানেন ইসলামী বিবাহ নীতিমালা কি ইসলামী বিবাহ দুটো ভাগে বিভক্ত প্রথম উত্তম পদ্ধতি এবং বৈধ পদ্ধতি উত্তম পদ্ধতি বিয়ে করতে হলে চারটে শর্ত আছে প্রথম কুরআন এ নিসা আয়াত নম্বর 6 ইয়া আল্লাহ বলেন হাত্তা ইজা বালাগতুন প্রথম কন্ডিশন যদি কোনো মেয়েকে বিয়ে করতে চান মেয়েটার ঋতুস্রাব হতে হবে মাসিক হতে হবে সূরা সেকেন্ড কন্ডিশন মেয়েটা সঙ্গমের জন্য উপযুক্ত হতে হবে মানে আপনি যে মেয়েটিকে বিয়ে করবেন সঙ্গমের জন্য উপযুক্ত হতে হবে যদি সঙ্গমের জন্য উপযুক্ত না হয় তাহলে সেই মেয়েকে আপনি বিয়ে করতে পাবেন তবে সেক্স করতে পারবেন না যেটা দাবি করেছে আমরা আর ধারাবিক পর্যায়ে চলে আসব তো এখানে আমি দুটো দলিল বা প্রমাণ দিয়ে রেখেছি হাদিস দলিলাম বলছেন নিজে ক্ষতিগ্রস্ত না অন্য কাউকে ক্ষতিগ্রস্ত করো না মানে আপনি বিয়ে করেছেন সেক্ষেত্রে আপনার যদি সহবাসের আচরণ ক্ষমতা যদি না থাকে তাকে আপনি সহবাস করতে পারবেন না ইসলামে নিষিদ্ধ এবং সেই মুসলিমের সারা আহ সেই মুসলিমের সারা নবম খন্ডে দুই ছয় নম্বর পৃষ্ঠে এটা লেখা আছে মাসাবি ইস্কিন আপনারা দেখতে পাচ্ছেন যে আল্লাহ বলেছে হে যুবক দল তরুণ সমাজ যাদের সামর্থ্য আছে বিয়ে করো আর যাদের সামর্থ্য নয় তারা বলতে যদি কোনো মেয়ের যদি সে বিয়ে করা এটা উন্নত নয় এটা ফরজ না তার জন্য মাকরু আপনার সামনে দেখতে পাচ্ছেন চলুন এখন আমার প্রশ্ন আসাদ প্রশ্ন সাত একজন মেয়ে মাসিক হয়ে গেছে পারফেক্ট দুই সঙ্গমের জন্য পারফেক্ট এখন মেয়েকে আপনারা শিশু বলবেন না সাবালিকা বলবেন আরো দুটো কন্ডিশন এক বিয়ের জন্য মেয়ের অনুমতি নিতে হবে সে আল্লাহ নবী বলছেন কোন কুমারী মেয়ের বিয়ে দিতে হলে অবশ্যই তার পারমিশন নিতে হবে তার কনসেন্ট তার সম্মতি নিতে হবে যে সম্মতি না হয় তাহলে বিয়েটা বৈধ নয় ইসলামী ল অনুযায়ী চতুর্থ কন্ডিশন মেয়ের পিতার সমর্থন লাগবে মেয়ে শুধু একাই বললো হবে না পিতাকে সমর্থন দিতে হবে হাদিস নয় আটশো উনআশি নবী বলছেন নালিকা ইল্লাবি অলি ওই বিয়েটা বৈধ নয় যে বিয়েতে মেয়ের অলি রাজি নেই এখন সামনে আপনাদের ডিসপ্লে দিয়েছেন চারটে সেশন এখানে আছে এক একটা মেয়ের মাসিক হয়ে গেছে দুই সঙ্গমের জন্য পারফেক্ট সঙ্গমের জন্য সে মানে একদম পারফেক্ট তিন মেয়ের অনুমতি আছে কনসার্ট আছে চার পিতার অনুমতি আছে এই চারটে যখন স্টেজ পার করছে তখন হচ্ছে ইসলামী বিবাহ এখন আমার আট নম্বর প্রশ্ন আসার হিসেবে গেছে এই ইসলামী এই পদ্ধতিতে আপনার কি অভিযোগ এখন এই চারটাকে লক্ষ্য করুন সম্মত দর্শক মন্ডল এই চারটাকে লক্ষ্য করুন একজনের মাসিক হয়েছে জন্য উপযুক্ত হয়েছে এই দুটো কন্ডিশন একসঙ্গে পূরণ হওয়ার জন্য নির্দিষ্ট কোনো বয়স নেই কোন মেয়ের ক্ষেত্রে নয় বছরের দুটো স্টেজ পার করতে পারে কেউ এগারো বছর পার লাগতে পারে তেরো বছর লাগতে পারে আবার কেউ পনেরো বছরেও এই দুইটো কন্ডিশন পার না হতেও পারে কারো আঠারো বছর না হতে পারে কেউ ন বছর হতে পারে যে আমাদের আইসার্দাহ হা। তিনি তার ঋতুস্রাব এবং সংগঠনে উপযুক্ত হয়েছিলেন মাত্র নয় বছরে আর এই যখনই নয় বছরে দুটো কি আপনি একসঙ্গে হয়ে যাচ্ছে তখন তাকে আপনি আবার না বলতে পারবেন না সে একজন ম্যাচুরিটি বা ম্যাচিউর হয়ে গেছে প্রাপ্তবয়স্ক আর আমার দাবি ওটা আমাদের প্রাপ্তবয়স্ক ছিলেন যখন আল্লাহ নবী ঘরে নিয়ে গিয়েছিলেন প্রশ্ন নম্বর নয় আশা নুরেশ সাহেবের গেছে। একজন মেয়ে আঠেরো প্লাস বয়স কিন্তু শারীরিক সক্ষমতা নেই শারীরিক সক্ষমতা নেই সেক্স করার ক্ষমতা নেই কিন্তু বয়স তার আঠারো পার হয়ে গেছে আধুনিক আইনে তার বিবাহ বৈধ না অবৈধ জানিয়ে যাবেন আসুন বৈধ পদ্ধতি যে বিষয়টাকে নিয়ে আসাদ নুর সাহেব অনেকে আলোচনা করেছে তবে দেখবেন তিনি আলোচনা করতে গিয়ে আজকের আলোচ্য বিষয় বাদ দিয়ে তিনি অনেক কিছু বলেছে কিন্তু প্রসঙ্গের উপরে খুব বেশি কথা বলেনি চলুন সেটার জবাব দিয়ে এখনই তিনি বলেছেন যে বাল্য বিবাহ দেখেন বাল্য বিবাহ ইসলাম কি বলছে তিনি যে সাইড দেখছেন সৌদি আরবে ওই সাইডেই একই জায়গাতে বলা হচ্ছে তিনি বলছেন একজন পিতা তার মেয়েকে তখনই বিয়ে দিতে পারবে যখন সুস্পষ্ট করল্যা দেখতে পাবে স্পষ্ট করলাম দেখেন অনুবাদ করে রেখেছি তিনি বলছেন কি দেখেন অল্প বয়স্ক বালিকার বিয়ের বিষয়টি প্রাধান্যযোগ্য সুস্পষ্ট উপকারিতার উপরই নির্ভরশীল স্পষ্ট উপকারিতা থাকতে হবে দুই নম্বর পয়েন্ট দেখেন কিন্তু প্রাধান্য দেওয়া এমন স্পষ্ট উপকারিতার সম্বন্ধে না থাকলে অল্প বয়স্ক অবস্থায় তাকে বিয়ে দেওয়া যাবে না যদি স্পষ্ট উপকারিতা না থাকে যে কেউ বিয়ে দিতে পারবে না আমি বিয়ে দিতে পারবো না আমার যদি না দেখি যাকে বিয়ে বিয়ে তার দিলে স্পষ্ট সঙ্গে আছে না নেই চলুন এখানে আরেকটি যে তিন নম্বর দুই নম্বর বিষয় যে স্বামী যদি অপ্রাপ্ত বয়স্ক মেয়ের যদি তার পিতা বিয়ে বিয়ে দেয় স্বামী তার সঙ্গে সহবাস করতে পারবে না স্বামী তার সঙ্গে সহবাস করতে পারবে না যে ফতো আসার অনুসার দিয়েছেন ওটাই দেখেন একই ফতো আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছে এখানে ইমাম মালিক ইমাম শাহি ইমাম তিন ইমাম বলছে ছোট বালিকার সঙ্গে সহবাস করার ক্ষেত্রে শুধুমাত্র বিবাহর চুক্তি দ্বারা এটি বৈধ হয় না স্বামী তার সঙ্গে সহবাস করবে না যতক্ষণ না সে সঙ্গমের জন্য উপযুক্ত হয় সেই মুসলিম শারু মুসলিম নবম খন্ডে ছয় নম্বর পৃষ্ঠা তার মানে বিয়ে বাবা দিয়ে দিতে পারে কিন্তু যতক্ষণ বোধ হয় ফিজিক্যালি পারফেক্ট না হচ্ছে মেয়ের সঙ্গে সহবাস করা যাবে না যেমন টাল্লা রসুল ছয় বছর বিয়ে করেছিলেন নয় বছর যতক্ষণ আইসার পারফেক্ট না হয়েছে ততক্ষণ নিয়ে যায়নি চলুন তিন নম্বর কন্ডিশন সাবালিকা হয়ে গেলে এই মেয়ে তার বিয়ে ভঙ্গ করতে পারবে মনে রাখবেন ইসলামী বিবাহ দুই ভাগে বিভক্ত এক নিকা মানে ইনগেজমেন্ট একটা মেয়ের সঙ্গে একটাজন বাবা তার মেয়ের যে কোনো ছেলের সঙ্গে বিয়ে দিতে পারে অল্প বয়স্ক কিন্তু মেয়েটাকে ততক্ষণ ঘরে তুলতে পারবে না সে জামাই যতক্ষণ আসে ম্যাচুরিটি আসছে যখনই ম্যাচুরিটি আসবে মেয়েটাকে জিজ্ঞাসা করতে হবে হাদিস আপনার সামনে সে বুঘরে নম্বর হাদিস তার বাসর করার আগে মেয়ের কাছে কনসার্ট নিতে হবে যদি মেয়ে যদি কনসার্ট দেয় তাহলে বিয়েটা কমপ্লিট হলো আর মেয়ে যদি কনসার্ট না দেয় বিয়ে বাতিল দেখেন সেই বুখারি হাদিস নাম্বার এত আল্লাহ রসুলের কাছে একজন মেয়ে সে বলছে আল্লাহ রসুল আমার অল্প বয়সে আমার বাবা বিয়ে দিয়ে দিয়েছে কিন্তু আমার এই স্বামীকে পছন্দ নয় আমি এখন বুঝতে শিখেছি আল্লাহ রসুল তার বিয়ে বাতিল করে দিয়েছে সেই বুখারি হাদিস নামের পাঁচ হাজার একশো আটত্রিশ এখন একটা বিষয় যে আমরা যে শর্তগুলো বললাম আপনারা দেখে নিয়েছেন যে এক মাসিক হওয়া দুই ফিজিক্যালি পারফেক্ট হওয়া তিন মেয়ের কনসার্ট চার বাবার এই চারটে যদি হয় তবে এটা উত্তম বিবাহ চলুন আমার জান না। তিনি কি আইসার ছিলেন আবুদাউদ্ চার হাজার নয়শো তেত্রিশ এখানে আমার জান বলছেন বলছে উম্ম মানে মা যখন ডাকলেন খেলছিল ঠিক সেই সময়তে ঘটনা বর্ণনা শেষে দেখেন আছে এবং বলছেন অর্থাৎ আয়েশা বলছেন আমার মাসিক হয়েছিল মানে সেই সময়তে বিয়ের ঘরে ওঠার আগে আমাদের আয়সার মাসিক হয়েছে স্পষ্ট প্রমাণ সোন আবু দাউদ হাসান চার সেকেন্ড কন্ডিশন সেকেন্ড কন্ডিশন এবং আমার প্রশ্ন দশ নম্বর আয়সা রাজার মাসিক শুরু হয়নি একটা সুস্পষ্ট প্রমাণ পেশ করতে হবে একটা হাদিস যে আয়সার মেন্স হয়েছিল না বা তার বয় প্রাপ্ত হয়নি একটা আপনাকে দলিল দিতে হবে আচ্ছা কন্ডিশন দুই আয়সা রদালা প্রাপ্তবয়স্ক ছিলেন এর প্রমাণ কি স্বয়ং আয়সা রদালা যার কেস নিয়ে আজকে ডিবেটে বসেছি তিনি কি বলছেন মাসালুল হাত কিতাব তাহারাত হাদিস নাম বারোশো উননব্বই আমাদের আইসরদুল্লাহ বলছেন একজন মেয়ে যখন নয় বছরে পৌঁছে যায় সে ওরাত নারী হয়ে যায় সে সাবালিকা হয়ে যায় আজকে যাকে নিয়ে আসাদ নোট তো মায়ের কান্না দেখাচ্ছে মায়ের মর্যাদা দিয়েছে মায়ের কথা মেনে নেন মা বলছে যে সে ম্যাচিউরিটি পার করেছে তার হায়াজ হয়েছে এবং নয় বছরে সে ম্যাচিউরিটিতে পৌঁছে গেছে সে নারী হয়ে গেছে সে প্রাপ্তবয়স্ক হয়ে গেছে মা বলছে মেনে নেন আচ্ছা চলুন এ হচ্ছে দ্বিতীয় কন্ডিশন তৃতীয় কন্ডিশন এবং আমার প্রশ্ন আয়সা রদা প্রাপ্ত বয়স্ক ছিলেন না একটা সুস্পষ্ট প্রমাণ পেশ করতে হবে একটা কন্ডিশন তিন শারীরিক ভাবে রেডি হওয়া আমাদের আয়সা কি শারীরিক ভাবে পারফেক্ট ছিলেন আল্লাহ সঙ্গে ঘরে যাওয়ার আগে অবশ্যই হয়েছে কে বলেছে আয়সা রদ নিজে বলছেন দেখেন স্কিন আপনার সামনে হাদিস সোনান ইবনু মাজা হাদিস না তিন আমাদের আয়সা নিজে বলছেন যখন আমার মা আল্লাহ ঘরে পাঠানোর জন্য পরিকল্পনা করছিলেন আমার স্বাস্থ্য খুব দুর্বল ছিল যে চিকিৎসা করিয়েছেন চিকিৎসা করিয়েছেন আমাদের আহিষার মা চিকিৎসা করিয়েছেন এবং আহিষা তাদের শেষ বাক্য কি বলছে অবশেষে আমি তাজা খেজুর সাথে শশা মিশিয়ে খেলাম এবং উত্তম রূপে দৈহিক পরিপুষ্ট লাভ করলাম মানে আমাদের আহিষা উদ্দালা বিয়ের পরে আলোচনা ঘরে যাওয়ার আগে সে পারফেক্ট হয়েছে ফিজিক্যালি পারফেক্ট হয়ে গেছে রেডি হয়ে গেছে কোথায় আপনি বাচ্চা পেয়েছেন এটাকে বলে গাছে কাঠাল গোপে আমাদেরকে শিশু প্রমাণই করতে পারলেন না শিশু শিশু করে লাফাচ্ছে এটাকে বলে বিনা মেঘে বজ্রপাত নৈতিকতার সংজ্ঞা নেই গোটা থেকে অনৈতিক বলে চলে গেলে আলোচনা চলছে আমার জানা আয়সার বিয়ের বয়স নৈতিক নয় অনৈতিক উনি চলে গেলেন বাল্য বিবাহ আরে প্রমাণ তো করতে হবে আয়সার আনহা তখন বালিকা ছিলেন শিশু ছিলেন প্রমাণ পেশ করেন যে ঘরে যাওয়ার আগেও সে বালিকা ছিলেন নচে গাছে কাটাল গোপে তেল দিয়ে পাঁচ পয়সা লাভ নেই চলুন চতুর্থ কন্ডিশন এবং আমার প্রশ্ন আয়সার আনহা শারীরিক ভাবে তিনি রেডি ছিলেন না একটা প্রমাণ পেশ করবেন একটা প্রণাম পেশ করবেন চলুন চতুর্থ কন্ডিশন আয়িস তিনি কি বিয়েতে সম্মতি দিয়েছেন জি দিয়েছে কে বলছে আয়েশা নিজে বলছে বলেছিলেন যে আয়েশা তুমি তোমার বাপের কাছে আবক্কার কাছে যাও এবং গিয়ে তুমি বলো তুমি গিয়ে বলো তখন আহ তুমি গিয়ে বলো যদি চাই তাহলে বিয়েকে ভঙ্গ করতে পারে আম্মা যেন আয়সা রদাহ আহার সঙ্গে সঙ্গে বলছে আমি আমার বাপের কাছে কি জিজ্ঞাসা করবো লাস্টে লাইন লক্ষ্য করেন আমা আয়েশা নিজে বলছে আমি আল্লাহ তার রসুলকে গ্রহণ করলাম আমি আমার পিতাকে দরকার নেই একদিকে আর নবী আল্লা একদিকে আমাদের আইসা নিজে বলেছেন তার সম্মতি তার কনসেন্ট তার মানে আমার জান আইসর আনহার এই বিয়েতে সম্মতি ছিল আল্লাহ তাকে বলেছে তুমি চাইলে তুমি ত্যাগ করতে পারো এটা তুমি পিতার সঙ্গে আলোচনা করো আয়েশা উদ্দাহা বলছেন আমার পিতার সঙ্গে আলোচনা করার কোনো প্রয়োজন নেই আমি আপনাকে গ্রহণ করলাম আপনাকে অ্যাকসেপ্ট করলাম গোটা দুনিয়া ভেসে যাক আল্লাহ রসুল আপনাকে আমি গ্রহণ করলাম আমাদের আয়েশের প্রতি মায়ের কান্না মায়ের কথা মেনে নাও চলেন প্রশ্ন তেরো নম্বর আয়েশের হ্রদের আনার সম্মতি ছিল না বিয়েতে একটা প্রমাণ পেশ করবেন একটা আবেগ বা ভিক্তিম কার্ড খেলে লাভ নেই আবেগ এখানে চলবে না তথ্য এবং প্রমাণ আবেগ দিয়ে কাজ নেই যে এটা ইমোশনাল মেল করে লাভ নেই ইমোশনাল কার্ড খেলে লাভ নেই তথ্য এবং প্রমাণ পেশ করেন নাস্তিকদের দৃষ্টিকোণে এবি এটা নৈতিক কি নৈতিক না পঞ্চম কন্ডিশন ফ্রিতে দিচ্ছে এটা কি বলছেন দেখেন হুমায়ুন আজাদ সাহেব তিনি বলছেন একশো বিয়াল্লিশ নয় পৃষ্ঠা তিনি বলছেন যে একজন স্বামী স্ত্রী তারা সংসার জীবনে যদি সুখী থাকে এটাই নৈতিক আমাদের আয়সা রদেতাল কি বলছেন তিনি বলছেন আমাদের আয়সা বলছেন ইয়ারসুল্লাহ আমি আপনাকে নিয়ে ঈর্ষা করি আমি আপনাকে নিয়ে অহংকার করি আমি আপনাকে নিয়ে গর্ববোধ করি সেই মুসলিম হাদিসের সাত হাজার তিন আয়সা বলছে কোন অভিযোগ করেনি জিন্দেগিতে জি জীবনে কখনো অভিযোগ করছেন যে আল্লাহ আমার বাবা আপনার আমাকে ছোটবেলাতে বিয়ে দিয়েছে এই জন্য আমি খুব বিরক্ত আপনার প্রতি এ কথা জিন্দগিতে বলিনি বরং বলছেন যে রসুল্লাহ আমি আপনাকে নিয়ে গর্ববোধ করি আমি গর্ববোধ করি আমার মতো মেয়ে গর্ববোধ করে ইয়ারসুল্লাহ কি বলছেন চলুন এখন আমার প্রশ্ন চোদ্দ আইসর আনা সুখী ছিল তিনি নিজে সাক্ষী দিয়েছে তাহলে এই বিয়েটা কেন নৈতিক নয় কেননা নাস্তিকরা বলছে স্বামী স্ত্রী সুখী থাকলেই সেটাই নৈতিক এরা দুজন সমস্ত সুখী ছিল এই কাপল গর্ববোধ করছে এক অপরকে নিয়ে তাহলে কেন এটাকে নৈতিক বলছেন না কেন নৈতিক বলছেন ইদুর কপালের সিঁদুর দেওয়ার মানে কি চলুন দেখেন ইমাম শাফি রহমুল্লাহ আজ চোদ্দশো বছর আগে তেরোশো বছর আগে ইমাম শাফি বলছেন শিয়ার আলমের মধ্যে ঘটনা বর্ণনা আছে তিনি বলছেন যে আমি ইয়ামেনের অনেক মেয়েদেরকে দেখেছি নয় বছর বয়সে তার ঋতুস্রাব হয়ে গেছে তার মানে ঐতিহাসিক প্রমাণ এখানে বলছে একটা আমি একটি মেয়েকে দেখেছি আঠারো বছরের নানি হয়ে গেছে চোদ্দশো বছর আগের প্রমাণ এখন আমার প্রশ্ন চোদ্দশো বছর আগের আমি স্পষ্ট সাক্ষী পেশ করেছি যে সেই সময় নয় বছরে মেয়েদের ঋতুস্রাব হতো এখন আপনি যদি বলেন সেই সময় হতো না তাহলে আগেকার একটা প্রমাণ পেশ করেন একটা চোদ্দশো বছর আগেকার কে বলেছে নয় বছরে সেই সময় ম্যাচুরিটি আসতো না কে বলেছে একটা প্রমাণ পেশ করবেন চলেন আজকের যুগে মেয়েদের মাসিক কত বছরে হয় আমরা কিছু প্রমাণ পেশ করে দেখেনি এটা হচ্ছে থেকে নেওয়া এই আর্টিকেলে দেখতে পাচ্ছেন স্টুডেন্ট জি তারা বলছে যে মেয়েদের মাসিক হয়ে যায় গড় আট থেকে তেরো বছরের মধ্যে আটা রিপোর্ট দেখেন ইন্ডিয়াতে ভারতবর্ষে মেয়েদের গড় মাসিকের বয়স হচ্ছে আট থেকে নয় বছরের মধ্যে শুরু হয়ে যায় হংকং এর একটা সরকারি সাইট তারা বলছে মেয়েদের সাত বছর থেকে মাসিক শুরু হয়ে যায় এখানে দেখেন একটা চার্ট দেওয়া আছে কোন বছর বয়সে কোন মেয়েদের কেমন কেমন ঋতুস্রাব হয় তার একটা পার্সেন্টেজ দেওয়া আছে এখন আমার প্রশ্ন সাত থেকে নয় বছরের মেয়েদের যে মাসিক হয় না দাবি যদি আপনি করেন বা আপনি বারবার এটা বুঝাতে চেষ্টা করেছেন একটি প্রমাণ উপস্থাপন করুন যে মেয়েদের সাত থেকে নয় বছর বা নয় দশে মেয়েদের মাসিক স্রাব হয় না এটা আপনাকে প্রমাণ পেশ করতে হবে চলবে না চলুন আমরা কথা বলছি আজকে চোদ্দশো বছর আগেকার মানুষদেরকে নিয়ে আমরা চোদ্দশো বছর আগে হিস্ট্রিতে যেতে পারবো না ধর্মীয় সোর্স ছাড়া তবে হ্যাঁ একশো বছর আমরা ঠিকই যেতে পারবো জি আব্দুল সত্তার ভাই আমরা একশো চল্লিশ বছর ঠিকই যেতে পারবো চলুন একশো চল্লিশ বছর আগে দেখেনি পৃথিবীর মেয়েদের এজব কনসেন্ট বিয়ের বয়স কত ছিল চলে এখানে দেখা যাচ্ছে আমেরিকার অধিকাংশ জায়গাতে দশ বছর বারো বছর তেরো বছর চোদ্দ বছর চোদ্দশো বছর নয় মাত্র একশো চল্লিশ বছর আগে একশো চল্লিশ বছর আগে আমেরিকা যা কিনা গর্ববোধ করে নাস্তিকরা সেখানে স্পষ্টভাবে বলছে যে তাদের এসব কনসেন্ট যেটা ছিল বারো বছর চোদ্দ বছর দশ বছর এই বয়স দশ থেকে চোদ্দ চোদ্দশন নয় একশো চল্লিশ বছর দেখেন গোটা বিশ্বের কি ছিল রাশিয়াতে দশ বছর ছিল একশো চল্লিশ বছর আগে পর্তুগালে বারো বছর ফ্রান্স তেরো বছর এটা ডেনমার্ক বারো বছর এখানে পৃথিবীর বিভিন্ন দেশ সব দশ থেকে চোদ্দ বছরের মধ্যে ছিল মাত্র একশো চল্লিশ বছর আগে চোদ্দশো বছর নয় এখন আমাদের প্রশ্ন দেখেন আমেরিকা ডেলওয়ারা শহরে মাত্র একশো চল্লিশ বছর আগে আঠারোশো আশিতে সাত বছর বয়সে মেয়েদের বিয়ে দেওয়ার জন্য সম্মতি দিয়েছে তারা এসব কনসেন্ট সরকারি ভাবে দা নিউ ইয়র্ক টাইমস পনেরো দশ উনিশশো আঠারোশো পঁচানব্বই সালের পড়তে স্ক্রিনশট স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন চলুন ভারতবর্ষের রিপোর্টটা দেখে আসেন ভারতবর্ষে আঠারোশো ষাটে মাত্র দশ বছর বয়সে মেয়েদের বিয়ের বয়স ছিল এমনকি দু হাজার তেরো বছর আগে মেয়েদের বিয়ের বয়স ছিল মাত্র ষোলো বছর এখন বলেন এই যতজন আমরা লিস্টে দেখালাম আপনাদেরকে সকলকে ধর্ষক বলবেন এই যারা আছে সবাইকে ধর্ষক বলবেন এটা গোটা বিশ্বের আমেরিকার মাত্র একশো চল্লিশ বছর আগে সবাইকে ধর্ষক বলেন এখানে আমেরিকার যারা আছে সঙ্গে ধর্ষক বলেন আমেরিকাতে যেগুলো আছে ভারতবর্ষের সকলকে ধর্ষক বলেন কারণ আপনাদের নিকটে নির্দিষ্ট বয়সটা বলতে হবে চলুন আজকের দিনের আইন দিয়ে পূর্বে সব দেশের মানুষকে ধর্ষক অভিযোগ করবেন কি না প্রশ্ন নম্বর সতেরো আপনার কাছে রেখে গেলাম চলুন ভারতীয় একটু ইতিহাস দেখিনি প্রথমে ক্ষমা চাচ্ছি হিন্দু সনাতনী ভাইদের কাছে এটা হিন্দু ধর্মের সমালোচনার জন্য নয় জাস্ট ভারতের ইতিহাস কালচার দেখানোর জন্য বিষ্ণু সংহিতা চব্বিশ হাজার চল্লিশ থেকে একচল্লিশ নম্বর শ্লোক সেখানে ভারতীয় দর্শন বলছে ভারতের দর্শন বলছে ঋতু দর্শন হয়ে গেলেই মেয়েরা প্রভুত্ব সম্পূর্ণ হয় মানে কনসেন্টের মতো বয়স যায় ঋতুস্রাব হলেই এটা হচ্ছে ব্যাস সংহিতা দুই অধ্যায় ছয় থেকে সাত নম্বর ভার্স এর যে ঋতুকালের পূর্বেই কন্যাদেরকে দান করতে মানে বিয়ে দিতে হবে এখন আপনি কি মনে করছেন কিছু মহাপুরুষদের নাম দেখাবো তারপরে তিনি যে অভিযোগ গুলো করেছে সেকেন্ড রিবার্টেল টাইমে জব দেবো এটা আমার কেস প্রেজেন্ট কোনো জব দেবো না জাস্ট আমার কেস প্রেজেন্ট করছি আচ্ছা এখানে শ্রীকৃষ্ণকে দেখেন তিনি আট বছর রূপমণিকে বিয়ে করেছে স্কন্দপুরাণ অবন্তী খন্ডের রিবা খন্ডের তৃতীয় একশো চাল্লিশ সাথে আট থেকে দুই নম্বর এবং আমার প্রশ্ন শ্রীকৃষ্ণকে কি আজকের আইন দিয়ে পয়েন্ট টু মিনিট আজকের আইন দিয়ে শ্রীকৃষ্ণকে কি আশাদ নর নাস্তিকরা ধর্ষক বলবেন আদর্শিক আদর্শিক পরে না আপনাদের যে আর্গুমেন্ট আপনাদের যে যুক্তি শ্রীকৃষ্ণ আট বৎসরের মেয়েকে বিয়ে করেছে আজকের আইন দিয়ে শ্রীকৃষ্ণকে ধর্ষক বলবেন বলেন রামচন্দ্র বিয়ে করেছে ছয় বছরের সীতাকে বাল্মিকী রামায়ণ প্রশ্ন ননীশ রামচন্দ্রকে কি ধর্ষক বলবেন শিব বিয়ে করেছে আট বছরের পার্বতীকে আইন দিয়ে শিব আপনি ধর্ষক বলবেন এখানে আমাদের পদার্থ বিজ্ঞানী ভারতের গর্ব তিনি উষা ভাটি ঘোষ তিনি এগারো বছরের মেয়েকে বিয়ে করেছে বলেন ধর্ষক পদার্থ বিজ্ঞানী আমাদের ভারতবর্ষে যিনি সংবিধান রচনা করেছেন প্রথম স্বাধীন ভারতের সংবিধান রচনা করেছেন বি আর আম্বেদকর আট বছরের মেয়েকে বিয়ে করেছেন তাকে আপনি ধর্ষক বলবেন বলে দেখেন বাংলাদেশের যা বঙ্গবন্ধু জাতির পিতা শেখ মুজিবুর রহমান আমার জীবনী মুজিবুর রহমান তিনি বিয়ে তিন বছরের মেয়েকে তিন বছরের মেয়েকে শেখ শেখ হাসিনা তিনিও তার বই লিখেছেন মুজিব আমার সাতাশ পৃষ্ঠায় যে তার মায়ের বয়স তখন তিন বছর ছিল বলবেন শেখ মুজিবকে ধর্ষক বলবেন এগুলো ফ্রিতে দিচ্ছি এগুলো কোনো আমি প্রশ্ন তুলছি না রবীন্দ্রনাথ ঠাকুর তিনি বিয়ে করেছেন দশ বছরের মেয়েকে তাকে কি আপনি ধর্ষক বলবেন আচ্ছা এগুলো আমি যেগুলো বললাম এগুলো ধর্ষ বলবেন কিনা আর এরার সাথে সবার বয়স দেখতে পাচ্ছেন এখন আমার এখানে টোটাল একুশটা নাম্বার প্রশ্ন আপনাকে আমি করেছি টোটাল একুশটা প্রশ্ন আপনাকে সেখানে করা হলো সবাই দর্শক মন্ডলী কে আদর্শবান ব্যক্তি কে আদর্শবান ব্যক্তি এটা নয় মূল বিষয় হচ্ছে এটা মনে রাখবেন যে আপনি বাল্যবিবাহের বিপক্ষে যেহেতু বাল্যবিহার বিবাহর বিপক্ষে তাই এইসব মহাপুরুষ তারা করেছে এখন এদেরকে আপনি ধর্ষক বলবেন কি বলবেন না এটা আপনাকে ক্লিয়ার করতেই হবে আজকের আইন দিয়ে আজকের আইন দিয়ে যে মুহাম্মদ সাস্তমকে আজকের আইন দিয়ে জাজ করেন তাহলে এই মানুষগুলোকে কেন আজকের আইন দিয়ে জাজ করবেন না যে মুহাম্মদ সাল্লাল্লাহু বলেন আপনি বলতে তিনি আদর্শবান ব্যক্তি এই জন্য আমি মনে করি এই জন্য আমি হুজুর করছি আদর্শবান ব্যক্তি এই জন্যই আপনি যদি দাবি করে থাকেন এটা ডাজ নট ম্যাটার আইন কে উচ্চ মাপের কে নিচু মাপের এটা দেখে না আইন ছন্দ ফকির চুরি করলো চুরি ভারতের প্রধানমন্ত্রী চুরি করলো চুরি তাই আপনি যেতো বর্তমান প্রেক্ষাপট আধুনিক যুগের আইন দিয়ে এটাকে আপনি বলতেছেন বাল্য বিবাহ আপনাকে এটা প্রমাণ টেস্ট করে যেতে হবে এগুলো বাল্য বিরোধী হয় তাহলে সকলকে আপনাকে এক কাতারে ফেলে ধর্ষক বলতে হবে একুশটা প্রশ্ন আপনার সামনে রাখা হয়েছে এখন আমি কিছু কথা বলি উনি আমি এখানে দুটো ওনাকে চ্যালেঞ্জ করব এক তিনি স্বপ্নের যুগে ভেসেছেন ভেসে তিনি বলেছেন যে আল্লাহ মোহাম্মদাম যখন আইসের সঙ্গে মানে প্রথম বাসরাতে গিয়েছে সেই সময় তো রক্তপাত হয়েছে এই যে দাবি করেছেন প্রমাণ পেশ করবেন প্রমাণ পেশ করবেন আসাদ সাহেব আর দুই এখানে আপনি যে বারবার বললেন আল্লাহসাল মাহসাল্লাম দলিল পেশ করবেন আল্লাহসাল্ মাহ্সাল্লাম স্বপ্নে দেখেছেন আয়েশার বিয়ের ব্যাপারটি আল্লাহসুল কোন সাহাবিকে বলেছে যে আমি এই স্বপ্ন দেখেছি আয়েশার কাকে বলেছে আব্বা কারকে বলেছে আল্লাহ রাসুল বলেনি কাকে বলেছে দলিল পেশ করবেন হজম করবেন না কথাগুলো আপনি যে যুক্তিটা দিয়েছিলেন প্রথমে যে না এই বিষয়টা বলেছিলেন যে পুরুষ দ্বারা ধর্মগ্রন্থ লিখিত হয়েছে মানুষ ইসলামে আমাদের ধর্মমতা হাদিস বলে স্বপ্নের ছয় বছর মেয়েকে দেখেছি আলহামদুলিল্লাহ আল্লাহর রসুল স্বপ্ন দেখেছি স্বপ্ন কাছে প্রকাশ করেনি কারো কাছে প্রকাশ করেনি হাদিস ঘেটে রাখেন চ্যালেঞ্জ করলাম দেখান আল্লাহ রসুল কাকে গিয়ে বলেছে আমি স্বপ্ন দেখেছি আয়েশার ব্যাপারে কাউকে বলেনি কাকে বলেছে আয়সা কে বলেছে আয়সা রাদের তালাকে বিয়ের পরে বলেছে বিয়ের পরে বলেছে আর আয়শা গর্ব করে বলেছে যে আমাদের বিয়ে আল্লাহর পক্ষ থেকে হয়েছে কাউকে বলেনি আল্লাহ রসুল বিয়ের কথা কাউকে বলেনি বরং খাওয়া রদেল তালুম পরে বিয়ের প্রস্তাব দিয়েছে ইনশাল্লাহ আমি রিবার্টারে সবগুলো জবাব দেবো কিন্তু যিনি অপ্রাসঙ্গে কিছু কথা বলেছে তার জন্য এগুলো আমি মানে কভার করতে চাচ্ছি এখানেই একটা তিনি বলেছেন হয়তো আল্লাহ রসুল্লাম আবু আক্তারের প্রতিবেশী ভাই ছিল এজন্য আয়েশাকে হয়তো বা কোলে নিচে হয়তো হয়তো কেন রে ভাই আসাদ সাহেব আব্দুর আপনি আপনাকে আমি বলি হয়তো আপনি ডাকাতি করে পালিয়ে গেছেন বাংলাদেশ থেকে হয়তো তে চলে একজন ব্যক্তি সম্পর্কে কথা বলতে তথ্য কোথায় হয়তো আল্লাহর রাসূল কোলে নিচে আয়শাকে কোথায় তথ্য বলেন কেন দাবি করছেন তথ্যবিহীন তথ্যবিহীন কথা চলবে না মোহাম্মদ সাল্লাল্লাহু সম্পর্কে কথা বলছেন প্রত্যেকটা কথা জিম্মাদারি নিতে হবে হয়তো কোলে নিয়েছে তথ্য দিবেন হয়তো বললেন যে বাসর ঘরে রক্তপাত হয়েছে এর তথ্য দিবেন হয়তো হয়তো অনেক কিছু হতে পারে হয়তো নাই তথ্য প্রমাণ পেশ করবেন আপনার নিজের নোংরা চিন্তা দিয়ে মোহাম্মদের গায়ে কালিমা লিপন করতে পারেন না তথ্য যেটা আছে সেটাই বলবেন এখানে আর একটা বলছেন যে আচ্ছা ফেরেশতা অভিশাপ দেবে আমি বুঝতে পারলাম না এগুলোর সঙ্গে আমাদের আয়েশার বিয়ের বয়সের সম্পর্ক কি এগুলোর সঙ্গে আমাকে একটু লিঙ্ক করে দেন তো এগুলোর সঙ্গে আমাদের আয়েশা যে যে বয়সটাতে বিয়ে হয়েছে এটা নৈতিক ছিল না অনৈতিক এটা মানে কিভাবে লিঙ্ক করবেন যে ফেরেশতা সে অভিশাপ দেয় যে শেষ করতে দেয় না আরে প্রমাণ তো করে না যে আমাদের আয়েশা ঘরে যাওয়ার সময় তো সে বাচ্চা ছিল শিশু ছিল প্রমাণ তো করবেন গাছে কাঠাল গোপে তেল স্বপ্নের গুরকে গাছে তুলে নাচাচ্ছেন ইয়ে কেন রে ভাই ইঁদুর কপালে সিঁদুর লাগাতে আছেন আগে প্রমাণ এটা পেশ করতে হবে হচ্ছে বন্ধ করেন বাচ্চা বাচ্চা বলা আইসর বাচ্চা ছিল না যেমন রুকসতি হয়েছে বাসর ঘরে গিয়েছে সে ম্যাচিওর ছিল আইসর নিজের কথা দ্বারা প্রমাণিত একুশটা প্রমাণ একুশটা প্রশ্ন আপনার কাছে করা হয়েছে আর সাতষট্টিটা প্রমাণ পেশ করা হয়েছে আপনার সামনে আপনি প্রত্যেকটা টুডা পয়েন্টে আপনি অ্যান্সার করবেন এদিক ওদিক ছোটার চেষ্টা করবেন না পয়েন্টের মধ্যে থাকেন দলিলের উপরে থাকেন বাকি ইনশাল্লাহ আপনাকে সময় আমি আগে থেকে দিয়ে দিলাম যেহেতু আপনি পাঁচ মিনিট সময় নিয়েছেন ওই পাঁচ মিনিট সময় আমি আপনার কাছ পরবর্তী সময়তে নেব একুশটা প্রশ্ন আপনার কাদের উপরে রেখে দিলাম সাতষট্টিটা দলিলের উপরে সুক্রিয়া ধন্যবাদ জজাকাল্লাহ খায়রাম অনেক অনেক ধন্যবাদ রাহুল ভাই